আসসালামু আলাইকুম। বাংলাদেশের জন্য অনেক অনেক দোয়া রইল এবং বাংলাদেশ আজকে ভালো একটা পারফরমেন্স করবে এবং সাউথ আফ্রিকার বিরুদ্ধে বাংলাদেশ আজকে অবশ্যই ম্যাচটা jitbe, কারণ সুপার এইটের দৌড়ে বাংলাদেশও এগিয়ে আছে এবং বাংলাদেশ যদি গ্রুপ হবে আজকে সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা জিতে তাহলে অবশ্যই বাংলাদেশ সুপার এইটে চলে যাবে এবং বাকি যে দুইটা ম্যাচ আছে নেদারল্যান্ডস এবং নেপালের সাথে, সেগুলো থেকে যে কোনো একটা বাংলাদেশ এমনিতে jitbe আমি আশা করি। এবং বাংলাদেশ সবসময় ভালো একটা পারফরমেন্স দেখাবে, বাংলাদেশের মানুষের মন জয় করে নেবে এবং আজকে সাউথ আফ্রিকার সাথে একটা হার্ড খেলা হবে এবং আমরা অবশ্যই চাইবো যে সাউথ আফ্রিকাকে ঠগিয়ে এবং সাউথ africa হারিয়ে আমরা ভালো একটা পজিশনে যেতে। আমরা যদি বিগত ম্যাচগুলো দেখি, সেখানে 5টা ম্যাচের মধ্যে বাংলাদেশ একটা ম্যাচও জয়লাভ করতে পারেনি এবং সেখানে সাউথ africa 4টা ম্যাচ জয়লাভ করে এবং একটা ড্র হয় এবং লাস্ট যে 2022 সালে যে ম্যাচটা হয় সাউথ আফ্রিকার সাথে, সেখানে সাউথ africa 20 over t20 ম্যাচে 200 প্লাস রান করে এবং সেখানে বাংলাদেশ 111-তে অল উইকেট হয়ে যায়। সেভাবে আমরা বলতে পারি যে আজকে বাংলাদেশ অবশ্যই একটা ভালো পারফরমেন্স করবে এবং বাংলাদেশের যে ভালো ভালো বোলিংগুলো আছে, বাংলাদেশের যে ভালো ভালো ব্যাটিংগুলো আছে এবং বাংলাদেশের যে লেগ স্পিনার, তারপর যে ভালো ফেস বোলারগুলো আছে, তারা অবশ্যই আজকে তাদের সেরাটা দিবে এবং তাদের সেরাটা দিয়ে আজকে বাংলাদেশকে জয় করে ছাড়বে ইনশাল্লাহ। এবং বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি দর্শক এবং বিশ্বের বুকে বাংলাদেশ প্রেমী যারা আছে তাদের মনটা অবশ্যই তারা জয় করে নেবে এবং বাংলাদেশের খেলা দেখার জন্য সারা বিশ্ব তাকিয়ে আছে এবং সারা বাংলাদেশের সবাই তাকিয়ে আছে। রাত 8:30 বাজে বাংলাদেশের খেলাটা হবে সাউথ আফ্রিকার সাথে। বাংলাদেশের মূল শক্তি হলো পেস, সেখানে শরীফুল আছে, তাসকিন আছে, তাসকিন আহমেদ আছে, তারপর মুস্তাফিজুর রহমান আছে যিনি বিপিএলে কাঁপিয়ে আসছে এবং বিগত ম্যাচগুলোতে শরীফুল খুব ভালো খেলতেছিল এবং প্রচুর উইকেট পাইতেছিল এবং তাসকিন আহমেদ তো সবসময় সেরা এবং ফেসারদের ক্যাপ্টেন। আমরা অবশ্যই চাইবো যে তিন ফেসার মিলে সাউথ আফ্রিকার বিরুদ্ধে কঠিন একটা অবস্থান তৈরি করবে এবং কঠিন একটা অবস্থান তৈরি করে বাংলাদেশের জয় করে নেবে। এবং leg spinner plus spinner ball যারা আছে, যেমন রিশাদ রহমান লেগ স্পিনার ঘূর্ণি দেখাতে পারবে এবং বিগত যে ম্যাচটা হয়েছে শ্রীলঙ্কার সাথে, সেখানে লেগ স্পিনার হিসেবে তিনি 3টে উইকেট নেয় এবং বাংলাদেশের জয়ের জন্য খুব ভালো একটা উপকার হয়। এবং স্পিন বল তো আছে, যেমন সাকিব আল হাসান আছে বিশ্বসেরা অলরাউন্ডার এবং বিশ্বসেরা বলার, আবার আছে মাহমুদুল্লাহ তিনি মাঝে মাঝে দু একটা ওভার করতে পারেন এবং ভালো ভালো উইকেটগুলো সে নিতে পারেন। এবং এভাবে বাংলাদেশ আজকে ভালো একটা স্কোর তৈরি করবে এবং ভালো একটা ফিল্ডিং তৈরি করবে এবং ভালো একটা বোলিংয়ের মাধ্যমে বাংলাদেশ অবশ্যই আজকে জয়লাভ করবে। এবং সাউথ আফ্রিকার বিরুদ্ধে আমরা দেখিয়ে দিব বাঙালির দাগ এবং বাঙালির গর্জন, টাইগারের গর্জন আমরা দেখিয়ে আজকে আমরা ম্যাচটা জয় লাভ করে নিব এবং বিশ্বকাপের সুপার এইটের দৌড়ে আমরা এগিয়ে থাকবো ইনশাল্লাহ এবং গ্রুপ পর্বে আমরা এগিয়ে থাকবো। যেভাবে সাউথ africa এখনও পর্যন্ত দুইটা ম্যাচ খেলছে গ্রুপ পর্বে, তারা দুইটি জয়লাভ করে আজকে তাদের থার্ড খেলা বাংলাদেশের সাথে এবং বাংলাদেশের প্রথমটা শ্রীলঙ্কার সাথে খুব ভালোভাবে জয়লাভ করে এবং আজকে বাংলাদেশ সেকেন্ড খেলা সাউথ আফ্রিকার সাথে। আমরা চাইবো যে অবশ্যই বাংলাদেশ জয়লাভ করুক। আর বাংলাদেশ যদি আজকে জয়লাভ করতে নাও পায় তাহলে ইনশাল্লাহ আমরা বাকি যে দুইটা ম্যাচ আছে নেদারল্যান্ডসের সাথে, তারপর নেপালের সাথে, সেই দুইটা ম্যাচ থেকে আমরা যে কোনো একটা বা দুইটা জিততে পারি এবং আমরা অবশ্যই গ্রুপ পর্ব থেকে সুপার এইটে যাব, সেটাই আমরা আশা করি। এবং যেহেতু যেহেতু শ্রীলঙ্কা দুইটা ম্যাচ খেলে ফেলছে এবং দুইটা ম্যাচে তারা ঠকে গেছে, সেখানে আর তেমন একটা রিস্ক থাকে না, কারণ বাংলাদেশ যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হয়ে গেছে। আমরা অবশ্যই চাইবো যে বাংলাদেশ যাবে এবং তারা বিশ্বকাপ নিয়ে আসবে। এবং যেহেতু এবারে বাঘা বাঘা যে দলগুলো আছে তারা অলরেডি সুপার 8 থেকে বা গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ার পর্যায়ে চলে আসছে, সেখানে বাংলাদেশ এখনও ঠিকই আছে। এবং আমরা চাইবো যে বাংলাদেশ সেমিফাইনাল বা ফাইনাল হয়ে বাংলাদেশ ভালো একটা অবস্থানে যাবে ইনশাল্লাহ। এবং বাংলাদেশের সকল মানুষ বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য দোয়া করবে। এবং আমাদের যে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তারপর শরীফুল ইসলাম, রিশাদ রহমান, তাওহিদ হৃদয়, নাজমুল শান্ত, লিটন সহ যারা ওপেনিং করবে, সৌম্য সরকার সহ যারা ওপেনিং করবে, অবশ্যই তারা আমাদের আজকে সেরাটা দেখিয়ে দিবে ইনশাল্লাহ। এবং আমরা অবশ্যই বিশ্বকাপে ভালো একটা অবস্থানে যাব, সেটি আমরা আশা করি। এবং অবশ্যই বাংলাদেশের জন্য সাপোর্ট রইল এবং বাংলাদেশের ভক্তরা তারা ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম।